ব্যাংকের চাকরি ছেড়ে এখন সফল উদ্যোক্তা মুরাদ মুন্সি। 2.5 লাখ টাকা দিয়ে শুরু করা খামারে গরু সহ সম্পদ আছে প্রায় 2.5 কোটি টাকার।
ফার্ম আসলে আমি ব্যাংকে চাকরি করতাম 2010 সাল থেকে 21 সাল পর্যন্ত। তো তখন করোনা ছিল। তো আসলে চিন্তা করলাম, অনেক জায়গায় দেখছি ভিডিওতে যে ফার্মের অনেকে উদ্যোক্তা নিয়ে অনেক লাভবান হয়েছে। তো আমি চিন্তা করলাম দেখি আমি এরকম একটা কিছু পরিকল্পনা করা যায় কিনা। এক্ষেত্রে আমি 2021 সালে আপনার চাকরি ছেড়ে দিই ব্যাংকের, মার্কেন্টাইল ব্যাংকে আমি চাকরি করছিলাম। তো ওখান থেকে শুরু থেকে আমি 2.5 লাখ টাকা পুঁজি নিয়ে আমি তিনটে গরু কিনি। তো ওখান থেকে আস্তে আস্তে ধাপে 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 এই পর্যন্ত আসছে এবং এটা সঠিকভাবে করলে অনেক লাভবান আছে। এবং এটার আমি মনে করি এটা একটা বিশাল পুঁজি। পরের অধীনে চাকরি না করে এটা একটা বিশাল পুঁজি। নিজে পরিশ্রমটা পরের অধীন না দিয়ে যদি নিজের উদ্যোক্তা করে এইরকম একটা পরিকল্পনা করে, আমার মনে হয় এই পরিশ্রমটা এখানে করলে অনেক লাভবান আছে। এখন আমার এখানে 50টা গরু আছে এবং আমার শেড মেড নিয়ে আমার 2.5 কোটি টাকার উপরে সম্পদ আছে এখানে। তো এখানে আমি আরও ভবিষ্যতে আমি আরও গরু বাড়ানোর টার্গেট আছে এবং ইনশাল্লাহ হবে, আমার টার্গেট আছে। গড়ে আমার এখানে 120 লিটার দুধ আসে। এটা আমি বাজারজাত করি এবং এটা আমাদের স্থানীয় বাজার এখানেই দেই। এইখানে আমার কিছু মিষ্টির দোকান আছে, ওদেরকেই দেই। চাহিদা অনুযায়ী আসলে দিতে পারি না, দুধের আরও প্রয়োজন আছে। সে 120 কেজি আমি এখানে আমি দুধ বিক্রি করি 100 টাকা করে। এখানে আমার একটা ফ্রেন্ড রয়েছে, ওই আর্মি রিটায়ার্ড পারসন, ও একটা উদ্যোক্তা নিচ্ছে, তো ওরে সাপোর্ট দিছি আমি, বলছি যে তুমি সঠিকভাবে করলে হয়তো আগাইতে পারবা। ও করছে, ও তিনটা থেকে শুরু করছে এবং ও আমার সহযোগিতা নেয়, আবার ওরও কিছু জানা আছে, ওরও সহযোগিতা আমি নেই। সেক্ষেত্রে ওরও আরও কিছু উদ্যোক্তা শুরু হয়েছে আমার দেখা দেখি। তা মিলেমিশে চিন্তা করি যে সবাই ইয়াং আছে, এই ক্ষেত্রে আমার কাছেও ভালো লাগতেছে। হ্যাঁ, আমি মনে করি যে চাকরির পিছনে আসলে ওরকমের ছোটাছুটি না করে এই ধরনের যদি পরিকল্পনা নেয়, যেহেতু আমাদের গরু আছে ফার্মে, হাঁস আছে, মুরগি আছে, সঠিকভাবে যদি সে পরিশ্রম এইখানে দেয়, আমার মনে হয় সে লাভবান হবে এবং এটা আমাদের দেশের জন্যও ভালো যে আমরা এটা দিয়ে লাভবান হচ্ছে। এটা আমার আছে দানাদার খাবার আছে, যেমন ভুসি আছে, ভুট্টোর গুঁড়ো আছে, এর সাথে আমরা অন্য অন্য ওই ভুসি দেই, যেমন মাসকালাই, আবার ওই যে মুগ ডালের ভুসি, এগুলো এটা শুধু দুধের জন্য। আর কাঁচা ঘাস তো আছেই, কাঁচা ঘাস জাম্বু আছে, তারপর নেপিয়ার আছে, পাকচুন আছে। হ্যাঁ, আমার ক্ষেত আছে, আমার 3 হেক্টর জমিতে আমি ঘাস করছি গরুর জন্য। বরিশাল পরিকল্পনা হলো আমার আরও এর সাইডে ডেভেলপ করার জন্য আমার টার্গেট হয়েছে 200 গরু নিয়ে আমি ফার্ম ই করব। আমার 50টা থেকে আমি আরও কিছু জায়গা নিছি ওখানে। এবার এখন তো বর্ষা সিজন, আমার এই শুকনো আসলে আমি ওইখানে নতুন করে আবার সেট করব। 200 গরুর টার্গেট আছে আমার। হ্যাঁ, আমার এখন বর্তমানে পাঁচজন খাটতেছে এখানে। আমার আরও কর্মসংস্থান ভালো, একটা মানুষের বেকারত্ব যদি আমি এখানে একটা লোক খাটাই, তাও তো একটা বেকারত্বটা দূর হলো। হ্যাঁ, আমি এক একজনের আমার উপরে এখানে নিচে বেতন হলো 17,000 টাকা, উপরে 18,000 টাকা। তাই 17,000 হইলে একজন, আর তো সব 18,000 টাকা। আমার সকালটা আসলে চাকরির জীবনে তো আসলে একটু মানে প্রেশানি ছিলাম এবং কষ্টেরই ছিল খুব সকালে উঠে, কিন্তু একই সময় আমি এই ফার্মেই দেই, কিন্তু এটার মধ্যে একটা আনন্দ আছে। খুব সকালে উঠি, উঠে ওদের সাথে থাইকা সহযোগিতা করি এবং খুব এরা আনন্দ ফিল করি আমি এইটার মধ্যে। হ্যাঁ, না আসলে এই আনন্দটা আসলে কারো ভাষা প্রকাশ করা যায় না, এটার মধ্যে খুব আনন্দ আছে। এই আবার ওদের সাথে থাকি, থাকার পর গরুগুলা আমার প্রায় গরুগুলাই আমার খুব লক্ষ্মী। এই যে আপনার আমি যে এগুলোর কাছে থাকি, ওরাও মনে হয় আনন্দ পায়, ওদের সাথে একটু সময় কাটাই। এই সব দিক দিয়েই আমার খুব ভালো লাগতেছে। চাকরির চাইতে এই ক্ষেত্রে আমার এইটা ভালো লাগতেছে।